গেছেন। তিনি কখনো গোস্তাখে রাসূলদের সাথে কখনো তিনি আপোষ করেন না, ঠিক না? আমরাও এই ফুলতলি মাসলাক, ফুরফুরা শর্ষিনা মাসলাক, আমরা কখনো বাতিলের সাথে, কখনো গোস্তাখে রাসূলদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। তিন বলেন, আমরা আল্লাহ রসুলের মহাব্বতে নিজেদের মন, আমাদের ইমানকে আমরা পরিপূর্ণ করতে চাই। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের বৃদ্ধ সমাজ, আপামর জনসাধারণের মধ্যে আমরা আল্লাহ রসুলের মহাব্বত বিলিয়ে দিতে চাই। কি বলেন, ঠিক না? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন, তোমাদের বাচ্চাদেরকে তিনটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যময় করো। এক নম্বর আলা হুব্বি রাসূলিকুম, তোমাদের রসুলের ভালোবাসা তাদেরকে পূর্ণ করো। আজকে আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া, আঞ্জুমান ইসলাম সারা পৃথিবীতে যেই আন্দোলন করে যাচ্ছেন, সেটা একটাই কথা, আল্লাহ রসুলের মহাব্বত আগিয়ে নাও, ঠিক কিনা? সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সেটাই তিনি যত মাহফিল করেছেন সবখানে আল্লাহ রসুলের মহাব্বতের কথা আগে বলেছেন। আল্লাহ রসুলের মহাব্বত ছাড়া মানুষ পূর্ণতা অর্জন করতে পারে না। মোহাব্বত মানা আলফাজ মে नहीं लाई जाती, ये वो हकीकत है जो समझाई नहीं जाती। আল্লাহ নবীর ভালোবাসা এটা বুঝে নিতে হয়, উপলব্ধি করতে হয়। আজকে আমাদের সন্তানরা আপনার অন্যান্য কালচারের সাথে জড়িত হয়ে যাচ্ছে, এটার মূল কারণ আল্লাহ নবীর প্রেম ভালোবাসা আমরা শিখাতে পারি না। এই জন্য এই দরবার মানুষকে আল্লাহ নবীর মহব্বত শিখাবে তৃণমূল পর্যায় থেকে, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে ফোরকানিয়া থেকে শুরু করে সর্বোচ্চ ক্লাস পর্যন্ত আমাদের বাচ্চাদেরকে যদি আমরা হুব্বে রসুল বড় করতে পারি, তাহলে এই জাতি ইসলামকে নিয়ে ইমানকে বাঁচতে পারবে, ঠিক না? আল্লাহ রসুল বলেছেন দুই নম্বর আলা আলা হুব্বে আলে বাইতিহি, আল্লাহ রসুলের আলে বাইতকে মহব্বত করতে হবে, আলে রসুলকে মহব্বত করতে হবে। আপনারা দেখেন এখানে যখন উজানডিহির হজরতরা আসেন, সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ওনার সাহেবজাদাগণ তাদেরকে কতটুকু তাজিম করেন, কেন করেন? এনার আওলাদ রসুল, বলেন সুবহানাল্লাহ। এজন্য আওলাদ রসুলদেরকে মহব্বত করা, আওলাদ রসুলদের আহলে বাইতদেরকে মহব্বত করা, এটা আল্লাহ রসুলের নির্দেশ। তিন নম্বরে নবীজি বলেছেন আলা তিলাওয়াতুল কোরআন, জাতিকে তোমাদের আগামী।